অনেক সেলিব্রিটি, অনেক পপুলার, কিন্তু যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, এই ফজরের নামাজ কনকনে শীতের মধ্যেও ঠান্ডা পানি দিয়ে ওযু করে নামাজ পড়ে, দিন আনে দিন খাইতে পারে, দিন মজুর রিক্সা চালক, বউকে পর্দায় রাখে, নিজেও হালাল পথে চলে, ওই বড় বক্তা, বড় মুফতি, বড় দলের নেতা, যার মধ্যে তাকওয়া নাই, পকেট আর পেটের দান্দাবাজি করে, তার চাইতে ওই রিক্সাওয়ালার মর্যাদা আল্লাহর কাছে বেশি। তাল্লুক মা আল্লাহ, এটা একটা বিরাট জিনিস। কার সম্পর্ক আল্লাহর লগে কতটুকু এটা সেই জানে। সুবহানাল্লাহ। দুনিয়ায় এই জিনিসটা কেউ জানে না, যতই গল্প করুক, গাল গল্প, তাহাজ্জুদের গল্প, এই গল্প সেই গল্প শোনা, কিন্তু আল্লাহর সাথে তার মুআমালাটা কি এটা কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় কে ভালো কে মন্দ এটা এক আল্লাহ জানে, আর দ্বিতীয় হইলো সে নিজে জানে, আর কিছুটা জানে তার বউ। এজন্য বউদের কাছে কেউ এত সহজে ভালো সাজতে পারবে না। বউরা কয়, জানি তুমি যে কোন লোক, রাত্রি দেড়টার সময় মাল খেয়ে টালিয়া বাসায়, তুমি যে কেমন ভদ্রলোক, তুমি যে কেমন নেতা, এটা আমি জানি। এই জন্য মনে রাখবেন, নিজের সাথে আপনার রবের মুআমালা ক্লিয়ার রাখা। এই দুনিয়া কি বললো না বললো, সুবহানাল্লাহ, এগুলো যায় আসে না। রবের সাথে, আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার রাখা, সেটা কি? যদি আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার না থাকে তাহলে নিজের এই নিজের কিছুটা বার্তার মনে হইব, হ্যাঁ আমি তো একটা বার্তার, আসলে মানুষ বুঝে না আর কি, মনে হবে না যে আমার সাথে ঠকবাজ আর সিটিং দুনিয়াতে কেডা আছে, কিন্তু মানুষরে বুঝতে দেই না, আমি বড় পিসাব দেখাই, আমি বিরাট বড়, আল্লাহ মাফ করো, সাজার চেষ্টা করি, সমাজে আমার চাইতে বড় ভালো কেউ নাই, আমি এইভাবেই চলি, আমি নিজে তো জানি আমি কত বড় বাটপা। আফসোস, আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার না থাকলে বিবেকের জায়গায় ধরা খায় যায় মানুষ। কতগুলো আছে অবশ্য, এগুলো নষ্ট হয়ে গেছে, রুচিতে সমস্যা হয়ে গেছে, কিংবা খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ সিলমোহর মেরে দিছে, এরা নিজের ভালো মন্দ কিচ্ছু বুঝে না, খারাপ করলেও মনে করে ভালো। এটার পিছনে সামসারাও যথেষ্ট ভাবে দায়ী। দায়ী সামসা, সামসা বুঝেন না? জি আপা, হ্যালো আপা, ঠিক আছে আপা, খাইছেন আপা, বইছেন আপা, শুইছেন আপা, ঠিক সব কিছুতে ঠিক। ছাত্রদেরকে গুলি করলে হ্যাঁ আপা আপনি ঠিক, এ পোলা মানে কি বুঝে, হ্যাঁ মেরালাম, সামসা রেডি। মাদ্রাসার আলেমদেরকে গ্রেফতার করলে জি আপা হুজুর একটু বেশি বুঝে, সাইজ করে দেন, সব কিছুতে জি আপা, হ আপা, হনা আপা। এখন আপা যখন পালাইছে তখন কি উপায়? চামচারা বলে হাইব্রিড চামচারা পলায় নাই, এরা বিএনপি সাজতেছে এখন। হাইব্রিড চামচা যেটি, এটি যাতে মাতাল তালে ঠিক, এটির কোনো দল নাই।
হাইব্রিড চামচা চিনেন? এরা নিজের স্বার্থের জন্য যে কাউরে বাপ ডাক্তার, এরা ন্যাড়া কুত্তার মতো। আস্তে ন্যাড়া কুত্তা চিনেন? এরা দেখবেন দল যদি একটু বড় হয় ভক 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 শুরু করবে, খালি লাঠি দেখলেই লেঙ্গুরটা নাচাইতে থাকবে। এগুলো হলো হাইব্রিড চামচা। হাইব্রিড চামচাদের কোনো দল নাই। হাইব্রিড চামচারা হাসিনা গেছে কি হইছে, খালেদা আছে না, বেগম খালেদা জিয়া আছেই, এখন তার আসল ধরবো, সমস্যা কি? নাহলে উপদেষ্টাদের আসল ধরবো। আল্লাহ আল্লাহ মাফ করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মনে হয় নিজের সাথে নিজে ধোঁকা দিতে পারবেন, কিন্তু আল্লাহরে ধোঁকা দিতে পারবেন না।